নমস্কার, আজ পঁচিশে মার্চ Kedarnath tour and ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের এবারের গন্তব্য Arunachal Pradesh.
Good afternoon everyone. আজ আরও একটা নতুন ট্যুর অরুণাচলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সবাই সরাইঘাট এক্সপ্রেসে চলে গেছে বিকাল চারটে ট্রেনে। আমি হাওড়া থেকে কামরূপ ধরবো, এইসবে শ্রীরামপুর স্টেশনে ঢুকছি। এই গৌহাটিতে নেমে পড়লাম আমরা। এখন এখান থেকে গাড়ি ধরে সোজা একদম হোটেল, আমাদের হোটেল শিরয় লিলি।
আমরা পৌঁছে গেলাম এখন গৌহাটি। এই হলো আমাদের গৌহাটির হোটেল। আর লাগেজ নামানো কমপ্লিট। একদম ঠিক আছে।
গৌহাটির পল্টন বাজারে আমরা কিছু মাছ নিতে এসেছি। তো এখানে দেখছি পাবদা মাছও পাওয়া যাচ্ছে, পাবদা চিংড়ি সবই পাওয়া যাচ্ছে। আর ছোট ছোট জ্যান্ত শিঙি মাগুরও রয়েছে। আমরা এখানে আমরা এখানে কাতলা মাছ কাটাচ্ছি। এখানে মাছের আঁশ ছাড়ানোর পদ্ধতিটা কিন্তু আমাদের বাংলার মতো নয়। তার সঙ্গে এখানে মুরলা মাছ, পাবদা মাছ, লোটে মাছ, সব মাছই প্রায় পাওয়া যাচ্ছে। চিতল মাছ, জ্যান্ত শিঙি মাগুরও রয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম বাজার করতে, আর আমাদের সহযাত্রীদের পাঠানো হয়েছিল কামাখ্যা দর্শনে, তারই কিছু ছবি তুলে ধরা হলো। সন্ধ্যায় আমাদের সকল সহযাত্রীরা কামাখ্যা দর্শন করে ফিরে পড়েছে এবং আমাদের রাঁধুনিরা লেগে পড়েছে সন্ধ্যা স্ন্যাক্স তৈরিতে এবং সেটি পরিবেশনও করা হলো।
ও প্রদীপদাকে কি ড্রেস দিয়েছে।
মর্নিং। আজকে গৌহাটি থেকে আমরা ভালুকপংয়ে বেরিয়ে যাব। আমাদের সবাই এখন ব্রেকফাস্ট করছেন আর কিচেনের গোছগাছ সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আপনাদের দেখাই। কিচেনের সমস্ত কিছু আমাদের রেডি, ব্রেকফাস্ট হবে, আমরা গাড়িতে তুলবো আর বেরিয়ে যাব। আজকে গৌহাটিতে বেশ ভালো গরম আছে। গৌহাটি থেকে ভালুকপং যাওয়ার রাস্তাটাও গরম হবে। তো আমাদের এসি গাড়ি রয়েছে। পাহাড়ে উঠলে কোনো গাড়িতে কিন্তু আর এসি চলে না, যদিও এসি লাগে না, কিন্তু এসি চালাবেনও না ওরা। দূরে আমাদের একটি গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই ব্রেকফাস্ট সারলেই আমরা রওনা দেব।
সুটকেস আছে, সুটকেস আছে।
আপনি একটু দেখে নিন, এ দিচ্ছে।
আবার অন্য গ্রুপে চলে গেলে বিপদ।
হ্যাঁ, এটা দিন, এটা
মতো আছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জানলা জানলা এসি চলছে, জানলাটা বন্ধ।
ওই জন্য জানলা বন্ধ করতে বললো। আমাদের গাইড সুলতান।
একটু হাই করে দাও পেছন থেকে।
জয় মা কামাখ্যা।
আমার কেমন কায়দার ফোন সব ঘুরিয়ে নিয়েছে, প্যানোরামা করা আছে।
ওরে
হে করে দি, হে করে দি।
কি বলবো, ভেতরটা পেস্টটা ভালো না যে তোমার
এইটা তুমি কোথায় আছে বলো তো? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
আপেলটা ছবি তুলবেন?
হ্যাঁ, আপেল দেওয়া হচ্ছে সেটার ছবি।
হ্যাঁ, এই তো পেয়েছি, সব সদ্য পেয়েছি।
এই আপেলটা সামনে দাও।
আবার লিখবে এটা সদ্য গাছ থেকে তুলেছি। দাও, দাও, দাও। কি খারাপ ছিল। টাইগার রিজার্ভ ফরেস্ট।
আজ বিকেলটা কাটলো কামেং নদীর তীরে। অপরূপ সুন্দর দৃশ্য, সবাই খুবই উপভোগ করছেন।
এখানে আসাম শেষ হলো, অরুণাচল শুরু হচ্ছে। এখানে ইনার লাইন পারমিট যেটা, সেটা সবাইকে দেখাতে হলো।
হ্যাঁ, শপিং করতে ইচ্ছে করে নিচে চলে আসবে।
আমাদের হোটেলটা অরুণাচল প্রদেশে, আমরা বাজার করতে এসেছি আসামে।
আপনাদের দেখাই হোটেল ওয়াইয়ের ডাইনিং প্লেসটা।
হ্যাঁ, সেগুলো দিলে পরে আর ফাইনাল।
খুব সুন্দরভাবে টেবিলে প্লেট, গ্লাস, টিস্যু পেপার সমস্ত কিছু সাজানো আছে। সঙ্গে I P L C S K versus bank R C B. Thank you Ravi Shastri.
আটটা ষোলো, আটটা পনেরো পনেরো। আরে ও ঠিক আছে, রান্না হচ্ছে, এটাই বড় কথা।
আজকে টিফিনে, সকালে টিফিনে থাকছে রুটি আর হচ্ছে কি সাদা আলুর চচ্চড়ি আর একটা করে মতিচুর লাড্ডু।
সকালবেলা ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম দিরাংয়ের উদ্দেশ্যে।
আমি আজকে লাটাকে আমার জ্যাকেট ফেলে এসেছি, জ্যাকেটটা আমার কুরিয়ারে ফেরত এসেছে।
আজকে সূর্য দেবতাকে দেখতে পেলে ভালো লাগতো।
দেখা দেবে না বলেছে।
ভালো হয়েছে, এতে কিছু ভালো লাগে না।
না, ওটা হলে আরো ফ্রেশ লাগতো।
হ্যাঁ ফ্রেশ, সেটা ঠিক আছে, মানে কষ্টটা হচ্ছে না।
তারপরে তো অফ করে দিতাম।
বন হয়ে আছে, জঙ্গল হয়ে আছে।
Orchid, orchid.
সব ছবি তুলে নেবো।
চেও না কিন্তু।
আমাদের লোক
অর্কিড গাছে ফুল খুঁজছে, ফুল খুঁজছে।
কিছু বলতে হবে?
হ্যাঁ, তো আজকে কেমন লাগছে প্রথম তো?
আরে আমরা ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
তো এখনো সারা দিনটা বাকি,
কোনো কথা হবে না, একদম একশো একশো।
আমাদের যাত্রাপথের প্রাকৃতিক দৃশ্য অপরূপ, তার সাথে সারাদিন এই মেঘের খেলা, রাস্তায় ছুটে বেড়াচ্ছে মেঘ, দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা এটাই খুব উপভোগ করছি।
পটল আছে ওখানে।
তাহলে আজকে মানে ভাত, ডাল, আলু ভাজা, পটল, আলু চিপস, পটল চিংড়ি, কাতলা কালিয়া, দই কাতলা আর চাটনি পাঁপড়।
আলু চিপস, দই কাতলা,
মেয়েরা ঢুকছে, ওরা কিছু সিঁদুর হেনা তেনা এইসব বিক্রি করা বা লাগিয়ে দেওয়ার জন্য।
আজকে
খাওয়ার সময় বলা যাবে না, খাওয়া হয়ে গেছে।
জুতো খুলে এখানে রেখে দিলেই হবে। এখান থেকে নিচের যে ভিউটা দেখা যাচ্ছে,
আমরা এসে পৌঁছালাম নাগ মন্দির। এটা অনেকটাই উঁচু, তো চলুন আস্তে আস্তে উপরে ওঠা যাক।
আর একটু জোরে হয়ে যেত,
আর একটু জোর লাগবে,
হ্যাঁ।
আসার সময় না। ঠিক আছে,
আচ্ছা, এটা দিয়ে কোথায় যাওয়া যায়, ওটা দিয়ে বা কোথায় যাওয়া যায়?
জানি
ওটা দিয়ে নামা মনে হয়,
এটা দিয়ে তো ওঠার সুবিধা হবে, নামতে তো এটা দিয়ে সুবিধা হবে, এটা দিয়ে উঠলে সুবিধা।
আমার মনে হচ্ছে এটা। হ্যাঁ,
এটা একই তো টিউনিং করা আছে, এক একটা আওয়াজ এক এক রকম।
একই। হ্যাঁ
কি অসাধারণ দৃশ্য এখানে।
না, সামনে একটুখানি রোদ না থাকলে।
হ্যাঁ, এটা না থাকলে পুরো জিনিসটাকে পরিষ্কার দেখা যেত। চলো
আলাদাই আলাদা।
অনেক সিঁড়ি আছে।
গণেশ
যাও মা কই রে?
টেম্পল থেকে বাইরের ভিউ।
আচ্ছা, এবার চলুন আস্তে আস্তে এগোই। আসুন।
সত্যি না এলে মজাগুলো হতো না।
আমরা এসে পৌঁছালাম বেল অফ ফায়ার।
ভিতরে ফটোগ্রাফি বানানো।
আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য হোটেল পেমালুং। এই হলো আমাদের দিরাঙের রুম, রুম নাম্বার টু। এখানে একটা সুন্দর বসার ডাইনিংয়ের ব্যবস্থা আছে। তারপর এখানে আর একটা ডাইনিংয়ের ব্যবস্থা আছে। তারপর বেড, আর এর পাশেই টয়লেট। আর সবচেয়ে এই রুমের আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা কাল সকালে দেখাবো। এখানেও একটা বসার সিট আছে।